হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ভুনাখিচুড়ি। এই জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে লাল করে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছে। এ পর্যায়ে রসুন বাটা দিব হাফ চা চামচ, আদা বাটা দিব হাফ চা চামচ। ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের স্মেলটা না থাকে। মশলা কষানোর জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। এখানে আমি জিরা, দারচিনি, এলাচি আরও ময় মশলা দিয়ে একবারে ব্লেন্ড করে রেখেছি। এই সিক্রেট মশলাটা এখন দিয়ে দেব। এই মশলাটা দিব এক চা চামচ। পর্যায়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ না মশলার উপরে তেল উঠে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা এই চাল আর ডালগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার চাল আর ডালগুলোকে মশলার সাথে ভালো করে ভেজে নেব। চাল আর ডাল ভালো করে তেলের উপরে ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপরে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আমি আগে থাকতেই একটা পাতিলে পানি ফুটিয়ে রেখেছিলাম। পরিমাণ মতন পানি দিয়েছি। এবার পানিটা বলক আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে খিচুড়ি ভালোভাবে বলক এসে পড়েছে। এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব আর আবারও ঢেকে দেব। এখন খিচুড়িটা দমে দিয়ে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর এবার ঢাকনাটা উঠিয়ে দেখব খিচুড়ি হয়েছে কিনা। হ্যাঁ, এই তো হয়ে গেছে খিচুড়ি। খিচুড়ি দমে দিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর পানি শুকিয়ে চাল আর ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। খিচুড়ির গায়ে একটু পানি পানি লেগে আছে, তাই আরও পাঁচ মিনিটের মতন দমে রাখবো। পাঁচ মিনিট পর আবার চেক করে দেখব। এই তো হয়ে গেছে মজাদার সুস্বাদু ভুনাখিচুড়ি। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করুন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।